যে ইমানের সাথে সওয়াবের আশায় তারাবির নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। আল্লাহ এই ব্যবসাটা আমাকে শরীক হওয়ার তৌফিক দান করেন। বলা উচিত ছিল কিনা বলেন? আমাকে তো বলা উচিত ছিল, আল্লাহ একটা রাত আসবে, একটা রাত, ওই রাতটা যদি কেউ ইবাদত করে তাহলে তিরাশি হাজার চার মাস ইবাদত করলে যেই পরিমাণ নেকি দিবে তার চেয়েও শ্রেষ্ঠ নেকি দিবে। আল্লাহ ওই রাতটা আমাকে দিয়ে দেন। ওই রাত কোন রাত বলেন? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আবার বলেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। মাত্র পাঁচটা রাত যদি তুমি জাগতে পারো, রমজানের শেষ দশকের পাঁচ রাত যদি তুমি জাগতে পারো, আশা করা যায় লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ ইবাদতের নেকি দিয়ে দিবে। আচ্ছা, যদি বলতো তিরিশ রাত যদি জাগো তাহলে বেতন দিব দেড় লাখ টাকা, জাগবেন না? জাগবেন না? আচ্ছা, যদি বলে এক লাখ টাকা তাইলেও জাগবেন না? যদি বলে পঞ্চাশ হাজার টাকা তাহলেও জাগবেন কিনা? আচ্ছা, যদি বলে বিশ হাজার টাকা তাহলেও জাগবেন কিনা? ঢাকা শহরের দারোয়ানরা যারা নাইট গার্ডে ডিউটি করে তারা কত কত টাকা বেতন? হ্যাঁ, আচ্ছা পনেরো হাজার, পনেরো হাজার টাকা ডিউটি কয় ঘন্টা? সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা, পনেরো হাজার টাকা বেতন, বারো ঘন্টা ডিউটি, প্রত্যেক রাত বারো ঘন্টা ডিউটি, পনেরো হাজার টাকা বেতন। অথচ আমার রব আমাকে বলেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, রোজি রমজানের শেষ দশকে বেজোড় রাতগুলো দাঁড়াতে পারো, যাও, কথা দিলাম। মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা লাইলাতুল কদরে, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবা, যদি তুমি লাইলাতুল কদর পেয়ে যাও ঈমানের সাথে ইহতিসাবের সাথে যদি লাইলাতুল কদর তালাশ করো, যাও, কথা দিলাম। আল্লাহ রাসূল বলেন যাও, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমার জীবনের সব গুনাহ মাফ। এবার যদি কোনো মুসলমান এই অফারের জন্য যদি রমজানের বিশ তারিখে আসরের পরে মসজিদে ঢুকে যায়, এতেকাফের নিয়তে মসজিদে ঢুকে যায়, আর চাঁদ উঠার পরে যদি মসজিদ থেকে বের হয়, দশটা রাত যদি সে ইখলাস ও তাকওয়ার সাথে সমস্ত মাসাইলের সাথে যদি সে এতেকাফ দশটা রাত করে, আশা করা যায় নিশ্চিতভাবে লাইলাতুল কদর তার মিলেই যাবে। এবার ব্যবসাটা কেমন, মেহনতটা কেমন, লাভটা কেমন বুঝে না? হ্যাঁ, পুঁজি কত, লাভ কত? পৃথিবীতে কোনো কোম্পানি আছে দশ দিন ডিউটি করলে আশি বছরের বেতন দিবে? হ্যাঁ, পৃথিবীতে এরকম কোনো কোম্পানির কল্পনা করা যায়? আচ্ছা, দশ দিন ডিউটি করলে চল্লিশ বছরের বেতন, আচ্ছা দশ দিন ডিউটি করলে বিশ বছরের বেতন, আচ্ছা দশ দিন ডিউটি করলে দশ বছরের বেতন, আচ্ছা দশ দিন ডিউটি করলে পাঁচ বছরের বেতন, আচ্ছা দশ দিন ডিউটি করলে পাঁচ মাসের বেতন। হ্যাঁ, আর এখানে ডিউটি কতদিন?
মানে নিলাম দশ দিন, আর লাভ কত? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। তাও আবার কোরআনিক অফার, কোরআনিক অফার। এটা কি হাদিস দিয়ে অফার না কোরআন শরীফের অফার? যদি হাদিসের অফার হইতো তো কইতাম হাসান লে আইনি, হাসান লে গাড়ি, সহিলে আইনি, সহিলে গাড়ি, কত তাল কইরা এটাকে তাবিল করে দিতাম, ঠিক না? এই জন্য আল্লাহ কয় না, এটা আমি কয়ে দিই, যা। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ নবী বলেন, জিবরিল, ওমা হুয়া খাইর মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এটা কদ্দুর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এটা কদ্দুর। এবার জিবরিল বলেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। ইয়া রাসূলুল্লাহ, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এটা কদ্দুর, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমার কাছে একটা কিতাব আছে, ইবনে রজব হাম্বলির কিতাব, আমার গাড়িতে রাখা আছে, এত মোটা কিতাব। এই কিতাবটার মধ্যে লিখছেন লাতাইফুল মাআরিফ। এই কিতাবটার মধ্যে আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ অনেক হাদিস নিয়ে আসছে, অনেক হাদিস নিয়ে আসছে। একটা হাদিস হচ্ছে এটা, তাসবিহাতুন ফি রমাদানা, রমজান মাসে একটা তাসবিহ, সুবহানাল্লাহ, রমজান মাসে একটা তাসবিহ খায়রুম মিন মিআতে আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া, রমজানের বাইরে এক লক্ষ তাসবিহ পড়লে যেই নাকি, রমজানের ভিতরে একটা তাসবিহ পড়লে সেই নাকি। কি শুনলেন? এরপরে বলেন ওয়ানাফকাতু দিনারিন ফি রমাদানা, রমজান মাসে একটা দিনার খরচ করা, একটা টাকা আল্লাহর রাস্তা দান করা, রমজান মাসে এক টাকা আল্লাহর রাস্তা দান করা, খায়রুম মিন মিআতে আলফি দিনারিন, এক লক্ষ দিনার ফিমা সিওয়া, রমজানের বাইরে এক লক্ষ দিনার খরচ করার চেয়েও দাম বেশি। এরপরে বলেন ও মরাতুন ফি রমাদানা, ও মরাতুন ফি রমাদানা, ও মরাতুন ফি রমাদানা তাআদিলু হাজ্জাতান মাই। এটা তো সহিহ আইনের রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহ নবী বলেন রমজান মাসে একটা উমরা, রমজান মাসে একটা উমরা, রমজান মাসে একটা উমরা আমার সাথে হজের সমান। হিন্দু জিলাপি বেচে, হিন্দু, ওই হিন্দুওয়ালা হিন্দু বেটা বুঝে, হিন্দু বেটা কিন্তু গনে রমজান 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 রমজান, জিলাপি জিলাপি জিলাপি। বাস্তব না বাস্তব? ও ভৈরবে জুতা বানায়, হিন্দু ফ্যাক্টরির মালিক, হিন্দু মালিক, হিন্দু কর্মচারী, এতারা কয়, এই ছুটি ছাটা সব বন্ধ, কি লেগা? রমজান রমজান রমজান। হ্যাঁ? তাহলে জুতাওয়ালা বুঝে রমাদান, চকবাজারের সেমাইওয়ালা বুঝে রমাদান, বুঝে না বুঝে না বলেন? নরসিংদীর গামছাওয়ালা বুঝে রমাদান, লেকিন রমাদান যার জন্য দিল সে বুঝলো না।
বলেন বিষয়টা বাস্তব না বাস্তব? বলেন। হ্যাঁ, যেমন ধরেন একজন মানুষ চাকরি করে, সরকারি চাকরি, উনি জানেন রিটায়ারমেন্টের পরে উনি সত্তর লাখ টাকা পাবেন, কোন রকমের ষাট বছর চাকরি পৌঁছে গেলে সত্তর লাখ টাকা পাবেন। এখন ইনি এখনো কিন্তু চাকরি বাকি আছে বিশ বছর, ইনি এখন থেকে প্ল্যান বানায়, আর মাত্র বিশ বছর, আর মাত্র বিশ বছর, আর মাত্র বিশ বছর। বুঝো ঠিক আছে নি? আর মাত্র বিশ বছর, সত্তর লাখ, সত্তর লাখ, সত্তর লাখ। হ্যাঁ, বলে না, বলে না, বলেন না। উনি প্ল্যান বানায়, সত্তর লাখ পাইলে কি করব? ও একটা ফ্ল্যাট কিনবো, ওই ফ্ল্যাটটা পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিব, বাস মসজিদে জীবন বাকি জীবন পার হয়ে যাবে। স্বপ্ন বুনে না, বলে না, বলেন। কিন্তু আমাদের তো স্বপ্ন বোনা উচিত ছিল আর মাত্র বিশ দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন, প্রতিটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন, আর মাত্র বিশ দিন। আল্লাহ এই বিশ দিন আমাকে তুলে নিও না, রমাদান, এই বিশ দিন আমাকে তুলে নিও না, বাকি শাবানের এই দিনগুলোতে আমাকে তুলে নিও না, রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দাও আল্লাহ, রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দাও। রমজানে আপনি যে ব্যবসার অফার করেছেন, একটা ফরজের সত্তর গুণ দামি দিবেন, আল্লাহ এই ব্যবসাটা আমাকে দিয়েই দেন। প্রতিটা নফলে ফরজের দামে দাম দিবেন, এই ব্যবসাটা আমাকে দিয়ে দেন। আল্লাহ রমজানে বাড়তি দিয়েছেন, দিনের বেলা সিয়াম দিয়েছেন, রাতের বেলা কেয়াম দিয়েছেন, সিয়ামের পুরস্কার আপনি নিজ হাতে দিবেন বলেছেন, এই ব্যবসাটা আমাকে করার তৌফিক দেন। আর কিয়ামের পুরস্কার, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ঈমানের সাথে সওয়াবের আশায় তারাবির নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। আল্লাহ এই ব্যবসাটা আমাকে শরীক হওয়ার তৌফিক দান করেন। মেরে ভাইও, রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুই জান্নাতের সওদা খরিদ করার জন্য, জান্নাতের বাজার করার জন্যই রব আমাদেরকে পাঠিয়েছেন। দুনিয়াতে মানুষ বাজারে যায়, মুরগি কিনে, গরু গোশত কিনে, খাসি কিনে, বাজারে বসে খায় না ঘরে এসে খায়? ঘরে এসে খায়। ঘর হলো খাওয়ার জায়গা, বাজার হলো কেনার জায়গা, কেনা বেচার জায়গা। ঠিক তেমনি ভাবে দুনিয়া হলো কেনা বেচার জায়গা, আর জান্নাত হলো খাওয়ার জায়গা।
জান্নাত কি বলেন? জান্নাত খাওয়ার জায়গা। কেউ ব্যাংকে টাকা রাখলো না, আর সে ব্যাংকে লাইন ধরলো টাকা তোলার জন্য। এই মানুষটা যে পরিমাণ বুদ্ধিমান, ও ব্যাংকে টাকা রাখে নাই, এখন এখন সে কি টাকা উঠাবার জন্য কি করছে? লাইন ধরছে। এই লোকটা বড় বুদ্ধিমান না বোকা? হ্যাঁ, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যারা জমা না করে শুধুই আখেরাতে ভোগ করার আশায় ঘুমায়, এরা এই পরিমাণ বোকা। এই জন্য দুনিয়াতে কিছু জমা করা, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, দুনিয়াতে একটুখানি চিন্তা করা যে আমি আগামী দিনের জন্য কি কি জমা করেছি, সেদিন আসার আগে আগে ভাবতে থাকা। যেদিন বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, যেদিন সে বলবে ওই দিনের জন্য হ্যাঁ যদি কিছু পাঠাতাম, যদি আমার আমার এই জীবনের জন্য আমি কিছু পাঠাতাম। আসলে মূলত আখেরাতেই হলো মূল জীবন, আখেরাতে হয়েও কি এজন্য ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আখিরাতেই হলো মূল জীবন। বাল তুফিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বলেন আখিরাতেই হলো মূল জীবন। বলেন আখিরাত কি? আখিরাতেই হলো মূল জীবন। আমাদের আখিরাত কিভাবে সুন্দর হবে? এই জন্য রব্বে করিম ইবাদাতের মধ্যে তাফান্নুন দিয়েছেন। তাফান্নুন, তাফান্নুন মানে ইবাদতকে ভিন্ন ভিন্ন করে দিয়েছেন, তানাওয়ু করে দিয়েছেন। যদি শুধুই নামাজ দিয়ে দিয়েতেন দিয়ে দিতেন যে প্রতিদিন তুমি দুই ঘন্টা এক টানা দাঁড়িয়ে নামাজ পড়বা, আমরা পারতাম না। হ্যাঁ, তাহলে আমরা কি করতাম না? আমরা পারতাম না। যদি বলতে এক টানা ছয় মাস রোজা রাখবা, আমরা পারতাম না। এজন্য আমাদেরকে বাড়ি বাড়ি করে দিয়েছেন, ভাগাভাগি করে দিয়েছেন। আমাদেরকে কিছু দিয়েছেন জবানের জন্য, কিছু দিয়েছেন দিলের জন্য, কিছু দিয়েছেন শরীরের জন্য, কিছু দিয়েছেন ছেড়ে দেওয়ার জন্য, কিছু দিয়েছেন মাল দেওয়ার জন্য, আর একটা দিয়েছেন আমার ঘর ঘুরে আসার জন্য।
কি হয়? দিলের যেটা, দিলের ইবাদত কোনটা? দিলের ইবাদত হলো আল্লাহ তাআলাকে মহাব্বত করা। বলেন, দিলের ইবাদত কি? মহাব্বত কি জবানের বিষয় না দেমাগের বিষয় না দিলের বিষয়? মহাব্বত হলো দিলের বিষয়। মহাব্বত হাতের বিষয় না। হাতে খুব লিখলাম আমি ভালোবাসি, কলম দিয়ে খুব লিখলাম আমি ভালোবাসি, মোবাইলে কাউকে লিখে দিলেন আমি ভালোবাসি। শুধু মোবাইল দিয়ে লিখা ভালোবাসার জন্য যথেষ্ট নয়। মূলত রব্বে করিম দিলকে বানিয়েছেন ভালোবাসার জন্য। বলেন, মুখ জবান কেন বানিয়েছেন? জবান বানিয়েছেন জিকির করার জন্য। কান কেন বানিয়েছেন? কোরআন কারীম শোনার জন্য। চোখ কেন বানিয়েছেন? বাইতুল্লাহ দেখার জন্য। আর দিল কেন বানিয়েছেন? ভালোবাসার জন্য। বলেন, দিল কেন বানিয়েছেন? বলেন, দিল বানিয়েছেন ভালোবাসার জন্য। বিজ্ঞান কি বলে? বিজ্ঞানের কাছে এই কথাগুলো নাই। বিজ্ঞান বলবে জবান বানিয়েছেন কথা বলার জন্য, চোখ বানিয়েছে দেখার জন্য, কান বানিয়েছে শোনার জন্য। লেকিন নবীরা কি বলে? নবীদের তালিমাত কি বলে? নবীদের তালিমাত হলো জিহ্বা বাহিরের অংশ কথা বলার জন্য, এটা জিহ্বার বাহিরের কাজ। আর জিকির হলো জিহ্বার মূল কাজ। চোখে দেখা এটা হলো চোখের বাহিরের কাজ, আর চোখে আল্লাহ তাআলার কুদরতগুলো দেখা এটা হলো চোখের আসল কাজ। এই জন্য দেমাগে দুয়ে দুয়ে চার, এটা বোঝা দেমাগের কাজ। লেকিন দেমাগের মূল কাজ হলো আল্লাহ তাআলার উজুদকে, আল্লাহ তাআলার উজুদকে ভাবতে থাকা, আল্লাহ তাআলার সিফাতগুলো ভাবতে থাকা, এটা হলো দেমাগের কাজ। এজন্য দিলের কাজটা কি? আমাদের দেশে কিন্তু ইয়ে আছে, ম্যাপ আছে, ম্যাপ, হিউম্যান বডির মানচিত্র আছে। হিউম্যান বডির মানচিত্রের মধ্যে দিল নামক কোনো অঙ্গ নাই। কি বলছি বলেন? দিল নামক কোনো অঙ্গ কি নাই। ওখানে হৃৎপিণ্ড আছে, হৃৎপিণ্ড আছে। কি আছে বলেন? ওখানে হার্ট আছে, হার্ট। লেকিন হৃদয় বলতে কোনো শব্দ ওখানে নাই। এজন্য বিজ্ঞান হৃদয় অস্বীকার করে। বিজ্ঞান বলে হৃদয় বলতে কোনো অঙ্গ নাই। লেকিন ওরাই যখন ব্যথা পায় তখন এখানে হাত দেয়।
সুখের কথা শুনলে এখানে হাত দেয়, দুঃখের কথা শুনলে এখানে হাত দেয়, দেয় না দেয় না বলে? হ্যাঁ, ওরাই আবার বলে আমার হৃদয়ের মধ্যখানে একান্ত গোপনে রেখেছি তোমাকে। তো ওরাই আবার বলে হৃদয়ের মধ্যখানে। আরে বলে না বলে না বলে না। লেকিন হৃদয় অস্বীকার করে, কালব অস্বীকার করে। পৃথিবীর কোনো জানোয়ারকে আল্লাহ তাআলা হৃদয় দেন নাই, হৃদয় শুধুই আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। আর সমস্ত বেঈমানের হৃদয় হলো মুর্দা, আর ইমানদারের হৃদয় হলো জিন্দা। বলেন ইমানদারের হৃদয় কি বলেন? আর বেঈমানের হৃদয় কি? মর্দা, মুর্দা। সমস্ত বেঈমানের হৃদয় মরা, সমস্ত বেঈমানের হৃদয় মরে গেছে। বেঈমানের হৃদয় কি হয়ে গেছে? মরা ডিম, মরা মুরগি যেমন ডিম দেয় না। এই জন্য মরা হৃদয়ওয়ালাদের কাছ থেকে তোমরা পিছনেই থাকতা, যিনি আনছেন ওনাদেরকে ওদেরকে ওই পেছনেই বসায় দিতেন। এখন যে যেখানে আছে ওখানে বসে। তাহলে দিল আছে না নাই বলেন? দিল আছে না নাই? যেটা দিল, যেটা অন্তর, যেটা হৃদয়, যেটা কালব, যেটা হার্ট, এটা একটা বাহিরের কাজ আছে, একটা ভিতরের কাজ আছে। বাহিরের কাজ হলো একজন মানুষের শরীরে রক্ত সঞ্চালন করা, এটা বাহিরের কাজ, হার্টের বাহিরের কাজ, হার্টের বৈজ্ঞানিক কাজ। আর হার্টের অভ্যন্তরীণ কাজ হলো আল্লাহ তাআলাকে ভালোবাসা। আল্লাহ তাআলাকে কি? এই জন্য ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, হাকিমুল উম্মতের তরজমা করেন ওয়াল্লাযীনা আমানু, এটা হলো মুবতাদা, আশাদ্দু হুব্বান লিল্লাহ এটা হলো খবর। তাহলে দুই মিলে তরজমা কি দাঁড়াইলো? জানো মোমেন কারা? জানো মোমেন কারা? জানো? উত্তর আশাদ্দু হুব্বান লিল্লাহ, যাদের কলিজায় আল্লাহ তাআলার ভালোবাসা সবচেয়ে বেশি। বলেন মোমেন কারা? বলেন যাদের কলিজায় আল্লাহ তাআলার ভালোবাসা সবচেয়ে বেশি। যার কলিজায় আল্লাহ তাআলার ভালোবাসা যেই পরিমাণ, সেই পরিমাণ মোমেন। এই জন্য হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ হলেন কি দিয়ে? শুধুই আল্লাহ তাআলার মহাব্বত দিয়ে। বলেন শুধুই কি দিয়ে? বলেন আল্লাহ তাআলার মহাব্বত দিয়ে। ঈমান হলো আল্লাহ তাআলার। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন তার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে লিখছেন, মহাব্বত হলো জমিন, ঈমান হলো গাছ, নামাজ রোজা হজ যাকাত হলো শাখা প্রশাখা। মহাব্বত হলো কি বলেন? জমিন। গাছ আছে জমিন নেই, তো এই গাছ হবে? গাছের জন্য কি লাগে বলেন? জমিন লাগে, জমিন। আল্লাহ তাআলার মহাব্বত এটা হলো জমিন, জমিন। ওই জমিন থেকে একটা বীজ উঠছে, ওই বীজটার নাম হলো ঈমান।
ওই বীজের একটা গাছ হয়েছে, ওই গাছটার নাম হলো ইখলাস। ওখান থেকে শাখা হয়েছে, ওই শাখা একটার নাম নামাজ, আরেকটার নাম রোজা, আরেকটার নাম যাকাত, আরেকটার নাম হজ, আরেকটার নাম পর্দা, আরেকটার নাম জিকির, আরেকটার নাম তিলাওয়াত। এই জন্য আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাতালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা থাবিত ওয়া ফারউহা ফিস সামা। রব্বুল আলামিন বলেন, দেখো দেখো আমি কিভাবে কালেমায়ে তয়্যিবাকে উদাহরণ দিয়ে বুঝাই তোমাকে। কালেমায়ে তয়্যিবা হলো ওই গাছের মতো, যে গাছের গোড়া শিকড় হলো জমিনের তলদেশে, শাখা প্রশাখা হলো আসমান পর্যন্ত বিস্তৃত। এই জন্য হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কালেমায়ে তয়্যিবার গাছের যেমন পাঁচটা আছে, কালেমায়ে তয়্যিবারও পাঁচটা আছে। গাছের শিকড় আছে, গাছের মূল কাণ্ডটা আছে, গাছের শাখাগুলো আছে, গাছের ফল আছে, গাছের ফলাফল আছে। কয়টা? বলে যে কালেমায়ে তয়্যিবারও পাঁচটা আছে। কালেমায়ে তয়্যিবার মূল শিকড় আছে, কালেমায়ে তয়্যিবার মূল গাছ আছে, কালেমায়ে তয়্যিবার শাখা প্রশাখা আছে, কালেমায়ে তয়্যিবার ফল আছে, আর কালেমায়ে তয়্যিবার ফলাফল আছে। এবার তিনি বলেন যে কালেমায়ে তয়্যিবার শিকড় কি? বলেন শিকড় হলো আল ইলমু ওয়াল মারিফা, আল্লাহ তাআলাকে চিনা, আল্লাহ তাআলাকে জানা, আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম, এটা হলো কালেমায়ে তয়্যিবার শিকড়। এজন্য শিকড় যার যত মজবুত, গাছ তার তত মজবুত। গাছ যত মজবুত হবে, শাখাগুলো তত মজবুত হবে, শাখা যত মজবুত হবে, ফলগুলো যত সুন্দর হবে, ফল যত বড় সুন্দর হবে, এগুলো থেকে রস আর ফলাফল তত সুন্দর হবে। কি হয়? তাহলে কালেমায়ে তয়্যিবার শিকড় হলো আল ইলম ওয়াল মারিফা, মূল গাছ হলো আল ইখলাস, আর শাখা হলো নামাজ, রোজা। কালেমায়ে তয়্যিবার কি শাখা। এখন তাহলে একজনের নামাজ নাই, নামাজ নাই কেন? মূলত গাছ শুকিয়ে গেছে। আর গাছটা শুকিয়ে গেছে কেন? মূলত শিকড় শুকিয়ে গেছে। বুঝেন না? মূলত কি হয়ে গেছে বলেন? শিকড় শুকিয়ে গেছে। শিকড় হলো আল ইলম ওয়াল মারিফা। এজন্য শিকড় হলো ইলম এবং মারিফাত। এজন্য ইন্না ফি যালিকা লাআয়াতিন লিউলিল আলবাব লিকাউমি ইয়াকিলুন লিকাউমি ইয়ালামুন। এজন্য কোরআন কার জন্য, হেদায়েত কার জন্য, দ্বীন কার জন্য? আল্লাহ তাআলা বলেন আমার কুদরতের মধ্যে নিশানা কার জন্য? তাদের জন্য যারা না যারা না আমার জাত ও সিফাত জানে।
লিকাউমি ইয়ালামুন, বলেন লিকাউমি, যারা আমার জাত ও সিফাত কি জানে। এজন্য ইলম হলো মূল জিনিস। আমি আপনাকে চারটা শব্দ মুখস্থ করাই। হুজুরের হুজুরের সামনে আমি কেমনে কথা বলতাম, হুজুর ওখানে বসে থাকতেন, আমি একটু কথা বলতাম। ফ্রেঞ্চের এখানে থাকলে আমার কথা আসে, আমার ইন্টারভিউ হইতেছে। আমি হুজুরের মোস্ট সিনিয়র, অনেক অনেক জুনিয়র, হুজুর আমার মোস্ট সিনিয়র, হুজুর আমার অনেক বড়, হুজুরের ছোট ভাইও আমার বড়। হুজুর তো ধামতি পড়ছেন না, আপনি নিশ্চিন্ত পড়ে পড়ছেন। তো হুজুরের সামনে কথা বলা মানে সবক শোনানো। বলেন বড়দের সামনে কথা বলা মানে কি করা? সবক শোনানো। আরে ভাই ইকোটা বন্ধ করে দাও তো, তোমার মাইক থেকে ইকোটা বন্ধ করে দাও। ইকো লাগে গলাওয়ালাদের, আমাদের ইকো লাগে না। কি বলছি জানি? বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া, মুখস্থ করেন। ইলমের উপরে ঈমানের গাছ উঠে, ঈমানের গাছে আমলের ফল ধরে, আর আমলের ফল হইলে তাকওয়ার ফলাফল প্রকাশ পায়। কি বলছি বলেন? বলেন না, ওনারাও বুঝবেন, আপনারাও না বুঝবেন, তো আমি কারো বলেন এলম, বলেন এলম, এটা হলো শিকড়। এটা হলে না ইমানের গাছ ওঠে, ইমানের গাছ উঠলে না আমলের শাখাগুলো হয়, এবার না তাকওয়া নামক ফলাফল হয়। তাকওয়া নামক কি হয়? আর এই সব যদি একসাথে হয়ে যায় তো তার দুনিয়া হায়াত তৈয়বা হয়, আখিরাত জান্নাত হয়। একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, হবে না। বলে ইনি নামাজ পড়ে না লেকিন বড় আলেম, এটা হইতেই পারে না। মনে হয় বুঝেন নাই, এটা কি হইতেই পারে না। অনেক বছর আগে আজীব হযরত মৌলানা ফজলুল করিম রহমাহুল্লাহ তাআলা লক্ষ্মীপুরে বয়ান করছিলেন। আমরা তখন সর্বোচ্চ আমি ক্লাস থ্রিতে বা ফোরে পড়ি, টুমচর মাদ্রাসা। আব্বার সাথে গেছি মাহফিলে, আব্বা ছিলেন ওই মাহফিলের সভাপতি। তিরাশি বা চুরাশি সালে হবে, কোন সালে এক ওয়াজ করছেন। তখন তো ছোট্ট বাচ্চা, আব্বার সাথে আসছি, পিছিয়ে হুজুর দেখতে আসছি, ওয়াজ করতেছিলেন। হুজুর বলেন যে আচ্ছা আমি বললাম নিশ্চয়ই নিশ্চয়ই এই গাছে পঞ্চাশটা পাখি আছে, আপনি গনে দেখলেন তিরিশটা, এখন আপনি আমাকে কি বলবেন?
আপনি কথা ঠিক বলেন নাই। কি বলবেন? আপনি খেলাফে ওয়াকে বলেছেন, যদিও ভদ্রতার খাতিরে মিথ্যা বলেছেন নাও বলতে পারেন। খেলাফে ওয়াকে, আমাদের মিথ্যা বলা এটা আমাদের সংসদীয় শব্দে মারাত্মক অপরাধ। না, আমাদের সংসদীয় শব্দ আছে, বাংলাদেশের কি আছে সংবিধানে? সংসদীয় কি আছে? শব্দ আছে। কোন এমপি যদি মিথ্যা বলে তাকে সরাসরি বলতে পারবে না স্পিকার, মাননীয় সাংসদ আপনি মিথ্যা বলেছেন, এটা বলতে পারবে না। হ্যাঁ, তো এটা বলে না, বলে মাননীয় সাংসদ আপনি কথাটা ঘুরিয়ে বলেছেন। হ্যাঁ, এখন আমি বললাম এখানে পঞ্চাশটা গাছ আছে, পাথর পাখি আছে, আপনি গণে দেখলেন তিরিশটা, আপনি আমাকে কি বলবেন? ঠিক বলেন। তো আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। রব্বুল আলামিন বলেন ইন্নামা, ইন্নামা শব্দের অর্থ নিশ্চয়ই নিশ্চয়ই, ইয়াখশাল্লাহ আল্লাহকে, আল্লাহকে ভয় করে, মিন ইবাদিহি তার বান্দাদের থেকে, আল উলামা আলেমগণ, নিশ্চয়ই নিশ্চয়ই তার বান্দাদের থেকে আলেমগণই একমাত্র আল্লাহকে ভয় করে। এই তর্জমা করতে গিয়ে আল মা হাক্কু তাক মা তাকদিমু মা হাক্কু তাখির ইউফিদুল হাসরা, একদিকে ইন্না, আরেকদিকে মা, আরেকদিকে আল্লাহ মাফুল ছিল এটাকে নিয়ে আসছে আগে, ওলামা ফাইল ছিল এটাকে নিয়ে গেছে পরে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, বলেন যে নিশ্চয়ই নিশ্চয়ই ওলামারাই আল্লাহকে ভয় করে। প্রশ্ন, কেন ওলামারা আল্লাহকে ভয় করবে? কারণ সে আল্লাহর জাত সম্পর্কে জানে, আল্লাহর সিফাত সম্পর্কে জানে, আল্লাহ তাআলা খাবির এই কথা সে জানে, আল্লাহ তাআলা আলিম এই কথা সে জানে, আল্লাহ তাআলা বাসির এই কথা সে জানে, আমি তোমার আল্লাহ তাআলা আমার সাথে আছেন এটা সে জানে। সুবহানাল্লাহ।